ভারতবর্ষে প্রচলিত যে চারটি মিন্ট রয়েছে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, এগুলো কিন্তু বিশেষ জেনারিক। আশা করি সকল ভিউয়ার্স আপনারা অবশ্যই যারা দেখছেন তাদের জন্য আজকে কিন্তু ভিডিওটি গুরুত্বপূর্ণ, কারণ ভারতে যে চারটি মিন্ট রয়েছে সেই চারটি মিন্টের ধরন কীরকম, তার চিহ্ন কীরকম এবং তার কত সাল থেকে কোন মিন্টের কেমন চিহ্ন রয়েছে বা কেমন শেপ রয়েছে, সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েন ইন্ডিয়ান কালেকশনে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজ আপনাদের যারা যারা নতুন কয়েন কালেকশন করতে চাইছেন বা আপনাদের কাছে কয়েন রয়েছে, তারা কিন্তু আপনারা অবশ্যই এই বিষয়টি কিন্তু আবার সবার আগে প্রথমে কিন্তু মিলে নিতে হবে, কারণ মিন্টিং বা টাক্সের উপরে কিন্তু কয়েনের কিন্তু মূল্য নির্ধারণ করে। তো সর্বপ্রথম আমরা যে ইন্ডিয়ান কয়েনের যে চারটি মিন্ট মার্ক রয়েছে, সেই চারটি মিন্ট মার্ক কী রয়েছে আমরা সর্বপ্রথমে জেনে নেব। সর্বপ্রথম আপনাদের দেখাবো মুম্বাই, অর্থাৎ মুম্বাই অর্থাৎ বোম্বে যেটাকে বলছে, সেটার শেপ কিন্তু ডায়মন্ড শেপ রয়েছে। কলকাতা সেটা কলকাতা, হায়দ্রাবাদ হায়দ্রাবাদ ও নয়ডা নয়ডা। সর্বপ্রথম আমরা ইন্ডিয়া যে মিন্ট মার্ক রয়েছে, সেই ইন্ডিয়া মিন্ট মার্ক যে রয়েছে সেটা কিন্তু মুম্বাই, বোম্বে অর্থাৎ ডায়মন্ড শেপে রয়েছে। তো ডায়মন্ড শেপে আপনারা দেখতে পাচ্ছেন, শেপটা দেখতে পাচ্ছেন ডায়মন্ড আকারে কিন্তু রয়েছে। এর পরবর্তীতে কলকাতা দেখতে পাচ্ছেন, কলকাতার নো মিন্ট মার্ক অর্থাৎ কোনো চিহ্ন নেই, কলকাতার কোনো চিহ্ন থাকবে না। এবং হায়দ্রাবাদের কিন্তু তিনটি টাকসালের, অর্থাৎ হায়দ্রাবাদে তিন রকম, অর্থাৎ হায়দ্রাবাদ একটি টাকসালের থেকেও কিন্তু তিন রকমভাবে কিন্তু তিন রকম সময় কিন্তু তিন রকমভাবে তার মিন্টিং ইয়ার রয়েছে। অর্থাৎ ডায়মন্ড স্প্লিট ভার্টিক্যালে যে রয়েছে দেখতে পাচ্ছেন 1953 থেকে 1960 সালে যদি আপনার কাছে কয়েন থেকে থাকে তবে কিন্তু আপনারা দেখতে পাবেন স্প্লিট ডায়মন্ড, অর্থাৎ ডায়মন্ডটাকে কিন্তু মাঝখানে কিন্তু ফাঁক করা থাকবে। এবং তারপরে যে 1960 থেকে 1968 সালে যে সমস্ত হায়দ্রাবাদ টাকসালে কয়েন এসেছিলো, include dot in the diamond, অর্থাৎ দেখতে পাচ্ছেন ডায়মন্ডের মাঝখানে কিন্তু ছিদ্র থাকবে। এটা হচ্ছে 1960 থেকে 1968 সালের মধ্যে হায়দ্রাবাদ টাকসালে কিন্তু এই সমস্ত কয়েন জারি হয়েছিল। এবং সর্বশেষ যেটি নয়ডা টাকসালে আপনারা দেখতে পাচ্ছেন সেটা ডট চিহ্ন, এই দেখতে পাচ্ছেন ডট চিহ্ন রয়েছে। এই চারটি টাকসাল যদি আপনার কাছে ভিউয়ার্স এই সমস্ত ভারতীয় যে সমস্ত কয়েন থেকে থাকে, তবে ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই এই মিন্ট মার্কটি কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু জেনে রাখতে হবে, কারণ এই সমস্ত মিন্ট মার্ক আপনারা না জানলে কিন্তু কয়েনের যে ভ্যালুবল যেটা মূল্য সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং সর্বশেষ আপনাদের জানিয়ে রাখি যে কয়েনের ইন্ডিয়ান কালেকশন কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করেন এবং কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা কিন্তু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে। এছাড়াও যে ভিউয়ার্স আপনারা যে সমস্ত comment করছেন সমস্ত কমেন্টের উত্তর কিন্তু আমি ইতিমধ্যে দিতে পারছি না, কারণ প্রচুর পরিমাণে comment আসার কারণে কিন্তু অনেকে আপনারা ছবি তুলে পাঠাচ্ছেন এবং সে সমস্ত ছবিগুলোর যে কয়েনের কী দাম রয়েছে, মেন কী রয়েছে আমি কিন্তু জানাতে পারছি না, এই জন্য খুবই দুঃখিত। তাই ভিউয়ার্স কিছুদিন আপনারা কিন্তু ওয়েট করতে হবে। আমি কিন্তু নতুন একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের যে সমস্ত কয়েনের ছবি দিয়েছেন সে সমস্ত কয়েনের ছবি দাম কী রয়েছে এবং আপনাদের যে সমস্ত কমেন্টগুলো রয়েছে সেই সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।